মামুনারে কি খবর মামু? এটা একটা সদরে, ফেনী সদরে, মানে এগুলো আসলে দেখাচ্ছি না ভিউ বিষয় এটা না, এটা আর বুঝার বাকি থাকে না এটা কি পরিমাণ পরিকল্পিত। মহিপাল থেকে আপনি একটু ভিতরে ঢুকতেছেন, আপনি বন্যায় ডুবে যাচ্ছেন। এই পাশের মানুষগুলো অবস্থা দেখেন। এটা আমি একটা টাউনে আছি, আল্লাহ মালিক, তাওয়াক্কুল একমাত্র আল্লাহ। বেশি বেশি দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করে। ফেনীর অবস্থা খুবই ভয়াবহ, সদরপুর এবং সবচেয়ে বেশি যারা আসতেছে ওরা কোন কোন জায়গায় যাচ্ছে?
সদরপুর,
ফুলগাজী, ফুলগাজী পরশুরাম, ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া, ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া।
ফুলগাজী ছাগলনাইয়া।
কিন্তু আশেপাশে আমরা যে হাইওয়ে দিয়ে আসতেছি, আশেপাশের হাইওয়ে ডোবা, বৃষ্টিপাত বাড়তেছে। আমার কথা আপনারা কতটুকু শুনতেছেন একমাত্র আল্লাহ মালুম। আপনারা এখন সমালোচনা আলোচনা না করে কে করিম সে করিম এসব চিন্তা না করে আপনারা নিজ নিজ জায়গা থেকে ফান্ডিং কালেক্ট করে পরে যাবা। এখানে ফান্ডিং কালেক্ট করে ফান্ডিং কালেক্ট না করা ছাড়া নিজেরা নিজেদের মতো ফান্ডিং কালেক্ট করে বোট নিয়ে এসে রেস্কিউর কাজটা করেন। এখানে আর কিচ্ছু চাচ্ছি না, আর কিচ্ছু চাচ্ছি না। আল্লাহ, মানুষজনের, আমি তো শহর থেকে আসছি, বিগত রাতগুলো আমি খুব ভালো মতো ঘুমাইছি। এখানের মানুষগুলো দুই তিন রাত ঘুম নাই, ভোরে নামছি, ওরা কিভাবে আছে, কেমনে আছে না আছে। আমি চাই যারা যারা আছেন, আমাদের আগে যারা ছিল বন্যায় হেল্প করছেন, আপনারা সবাই এক হয়ে নামেন। এখানে বিভেদ করিয়েন না, ঝামেলা লাগাইয়েন না, বিকাশ টিকাশ এসব নাম দিয়ে কিচ্ছু করিয়েন না। যেমন আমাদের টিম গঠন করছি আমরা চট্টগ্রাম থেকে, আমাদের মেয়েরা সব মিলাই। এই বিষয় নিয়ে পরে বলতেছি, আপনারা বিষয়গুলো বুঝেন, বুঝে আমল করেন, বেশি বেশি দোয়া করেন।